আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, একটি বাগান বাড়ি বিক্রি করা হবে। লোকেশন মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর থানার গাঙ্গুলিয়া গ্রামে অবস্থিত। ১৮৪ শতাংশ এই বাগান বাড়িটি বিক্রি করা হবে। দাম মাত্র ১ কোটি টাকা। এখানে জমির পরিমাণ চলছে ৬০,০০০ টাকা করে। এই যে বাগান বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে ১৮৪ শতাংশ আছে, আপনারা দেখে কিনতে পারবেন। এখানে রয়েছে একটি ফার্ম রয়েছে, আবার পুকুর রয়েছে, সুন্দর পরিবেশ। যাদের বাগান বাড়ির ইচ্ছুক, নিতে ইচ্ছুক, তারা এই নাম্বারে কল দিবেন 01605702396। এগুলো যা দেখতে পাচ্ছেন সব এই বাগান বাড়ির আন্ডারে, এগুলাই বিক্রি করা হবে। দাম ১ কোটি টাকা হলে আপনারা নিতে পারবেন। গাঙ্গুলিয়া গ্রাম। এই দেখতে পাচ্ছেন ইটের ঘর, এগুলো সহই বিক্রি করা হবে। এখানে দুইটি বাড়ি রয়েছে এই বাগান বাড়িতে, যেমন এই বাড়িটিও সহ বাগান বাড়ি ১৮৪ শতাংশ জমি, এগুলাই বিক্রি করা হবে। দাম ১ কোটি টাকা। আশেপাশে বাড়ি ঘর আছে, আপনারা এসে যাদের মনে করেন বাগান বাড়ি প্রয়োজন সময় কাটানোর জন্য, তারা এটা নিতে পারেন। সাভার থেকে ভাড়া ১৮০ টাকার মতন বা ১০০-১৫০ টাকার মতন ভাড়া লাগে সাভার থেকে এই জায়গায় যেতে। বাগান বাড়ির মতন করা আছে, আপনারা এখানে বাড়ি ঘর করতে চাইলে করতে পারবেন, অথবা পুকুর মাছের প্রজেক্ট এগুলো করতে পারবেন। সুন্দর একটি প্লেস, লোকেশন সিঙ্গাইর থানা গাঙ্গুলিয়া গ্রাম। এই যে টিনের ঘরও আছে একটি আবার। এগুলো সব সহ দাম ১ কোটি টাকা। তবে কিছু আলোচনার সুযোগ সুবিধা আছে, কিছু কমানো যাবে, একটু আলোচনার সুযোগ আছে। এগুলো সব সহই আপনার ১ কোটি টাকা। এই আবার এটি হলো একটি ফার্ম, মুরগির ফার্ম। সুন্দর একটি বাগান বাড়ি। পুরো ভিডিওটি আপনারা দেখেন, তাইলে বুঝতে পারবেন। আমার আর কিছু বলার নেই এখানে। বিস্তারিত জানা থাকলে এই নাম্বারে কল দিবেন 01605702396। আপনারা দেখেন পুরো ভিডিওটি, যদি কারো পছন্দ হয় এই নাম্বারে কল দিবেন 01605702396। ১৮৬ শতাংশ জমি, অনেক গাছপালা রয়েছে এখানে, প্রচুর পরিমাণ ফল ফলাদির গাছ রয়েছে এখানে। আবার পুকুরও রয়েছে, ওইখানে মাছ চাষ করতে পারবেন। আবার ফার্মও রয়েছে এখানে।
এখানে যদি আপনি ভাড়াও দেন এই বাগানটা, তাও 1 লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন এই প্রজেক্ট থেকে।